কোন চার দল 2024 আইপিএলের প্লে অফে যেতে পারে, কোন চার দলের প্লে অফে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন প্রায় আইপিএল অর্ধেক শেষ হয়ে গেছে, প্রতিটা টিমই 7টা করে ম্যাচ খেলে ফেলেছে, কোনো টিম 8টা ম্যাচ খেলেছে, শুধু দিল্লি একমাত্র 8টা টিম এখনও মানে 8টা ম্যাচ এখনও খেলেছে, আর 6টা ম্যাচ তারা খেলবে, আর বাকি ম্যাচগুলো কিন্তু অর্ধেক খেলা হয়ে গেছে, 14টার মধ্যে অর্ধেক বাকি। এই জন্য ধরে নেওয়া যেতেই পারে যে এখন আন্দাজ করে বলা যেতে পারে যে এই দল উঠতে পারে, কিন্তু শেষে যদি এবার রাজস্থান রয়্যালসের মধ্যে 3-4টে ম্যাচ হেরে যায় বা পরপর ম্যাচ এখন হারতে থাকে, তাহলে হয়তো সেই দল কোয়ালিফাই করতে পারবে না। তবে সেটার চান্স খুবই কম। যে ভালো রিদেমে থাকে, ভালো খেলছে যে দল, সে দল তো মানে সে দল ফাইনালে যাবে বা প্লে অফে যেতে পারে। তবে হায়দ্রাবাদ কিন্তু খুব ভালো খেলছে, হায়দ্রাবাদের বোলিংও ভালো হচ্ছে, ব্যাটিংটা প্রবল শক্তিশালী, নাহলে তিনবার 250 প্লাস স্কোর করা সম্ভব না। অনেকে বলছে যে স্লো উইকেটে চলবে না, দেখাই যাক না কেমন করে, ভালো করতেও পারে, আবার বলা যায় না। আর তবে বোলিংয়ে টি নাটরাজন ভালো করছে, এটা দেখেই বেশ ভালো লাগলো। তার সাথে প্যাট কামিন্স তো রয়েছে। প্যাট কামিন্স যখন কলকাতায় ছিল তখন ঠিকভাবে স্লোয়ার হাত থেকে পড়তো না, ইয়র্কার দিতে পারতো না, এখন ইয়র্কারও দিচ্ছে, স্লোয়ারও দিচ্ছে। হয়তো সামনে ওয়ার্ল্ড কাপ রয়েছে, তাকে যাতে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন করে, এই জন্য কিন্তু সে কিন্তু এত ভালো খেলছে, এত ভালো ক্যাপ্টেন্সি করছে, যার কারণে। আর ট্র্যাভিস হেড যদি না থাকতো, মায়াঙ্ক আগরওয়ালকে প্রথম থেকে ওপেনিং করানো হতো, তাহলে কখনোই ওপেনিং জমতো না, তাহলে হয়তো এত ভালো করতে পারতো না সানরাইজার্স হায়দ্রাবাদ। পরে তো ট্র্যাভিস হেডকে সুযোগ দেয়, প্রথম দিকে তো মায়াঙ্ক আগরওয়াল খেলেছিল, আর আগের বছর হেনরি ক্লাসেন পুরো খেলে গিয়েছিল, আর অভিষেক শর্মা কিছু কিছু ম্যাচে খেলেছিল, আর কেউ খেলতে পারেনি। অভিষেক শর্মা সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথম থেকেই মোটামুটি খেলে দেয় এরকমভাবে। 2022 সালে যেমন একাই টেনে গেছিলো রাহুল ত্রিপাঠী, আর সেইভাবে কেউ হায়দ্রাবাদের হয়ে খেলতে পারেনি। 23 আবার উল্টো, 23 আবার রাহুল ত্রিপাঠী সেইভাবে খেলতে পারেনি, আর খেলেছিল হলে হেনরি ক্লাসেন। এইবার ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা এই দুজনে তো ভালো করছেই, অ্যাডেন মার্করামও ভালো করেছে, হেনরি ক্লাসেনও ভালো করেছে। এই টপ 4 মানে অসাধারণ। তারপরে রয়েছে আব্দুল সামাদ, শাহবাজ আহমেদ, নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডিও একটা ম্যাচে খুব ভালো ব্যাটিং করেছিল, আবার বোলিংটাও করতে পারে নীতিশ কুমার রেড্ডি। মার খাবে কিন্তু একটা দুটো উইকেট নেওয়ার ক্ষমতা রাখে নীতিশ কুমার রেড্ডি। ওই রাসেলের মতো মার খাবে কিন্তু একটু মানে এক্সপেন্সিভ, কিন্তু উইকেট নিতে পারবে এই আর কি। এখন পয়েন্টস টেবিলের কে কোথায় রয়েছে বলছি। আবার আজকে রোববার, আজকে দুখানা ম্যাচ রয়েছে, দুখানা ম্যাচের পর পয়েন্টস টেবিল আবার বদলে যাবে। এখন রাজস্থান রয়্যালস 1-এ রয়েছে, 2-এ হায়দ্রাবাদ রয়েছে, 3-এ কলকাতা রয়েছে, 4-এ রয়েছে চেন্নাই সুপার কিং। চেন্নাই 4টের মধ্যে 3টে জিতেছে, আর কলকাতা একমাত্র 6টা ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত, 4টে জিতেছে, 2টো হেরেছে। কলকাতা সবার থেকে কম ম্যাচ খেলেছে। হায়দ্রাবাদ 7টার মধ্যে 5টা জিতেছে, 2টো হেরেছে। রাজস্থান সব থেকে ভালো পজিশনে রয়েছে, 6টা জিতেছে, 1টা হেরেছে।
আর লখনৌ 5-এ রয়েছে, 4টে জিতেছে, 3টে হেরেছে। মুম্বাই 3টে জিতেছে, 4টে হেরেছে। দিল্লি 3টে জিতেছে, 5টা হেরেছে। গুজরাট 3টে জিতেছে, 4টে হেরেছে। পাঞ্জাব 2টো জিতেছে, 5টা হেরেছে। আর আরসিবি একটা জিতেছে, 6টা হেরেছে। আরসিবি পাঞ্জাব এরা কোয়ালিফাই করতে, এই যে আরসিবি পাঞ্জাব দিল্লি এরা কোয়ালিফাই করতে পারবে না একদম শিওর। মুম্বাই কিন্তু এখন বাকি 7টার মধ্যে 7টায় যদি জিততে পারে সেক্ষেত্রে কিন্তু মুম্বাই প্লে অফে যেতে পারে। তারপর লখনৌ সুপার জায়ান্টস 7টার মধ্যে 7টায় যদি জিততে পারে বা ছটা জিতলেও কিন্তু কোয়ালিফাই করে যাবে লখনৌ। তারপর চেন্নাই সুপার কিংস 7টার মধ্যে 6টা জিতলে কিন্তু কোয়ালিফাই করে যাবে। কলকাতাও তাই, কলকাতা 6টা রয়েছে, 8টা ম্যাচ বাকি, 8টার মধ্যে কমসে কম 5টা, 8টার মধ্যে 5টা জিতলেও কোয়ালিফাই করবে, 9টা জিতলেও কোয়ালিফাই করার সম্ভাবনা থাকে। আর হায়দ্রাবাদ তো বলতে গেলে কোয়ালিফাই করে গেছে। হায়দ্রাবাদ না, রাজস্থান আর হায়দ্রাবাদ 5টা জিতেছে আর 4টে, মানে 7টার মধ্যে 4টে জিততে হবে, 3টে হারলেও কোনো চাপ নেই। সেই জন্য মানে ধরে নেওয়া যেতে পারে রাজস্থান, হায়দ্রাবাদ, কলকাতা, চেন্নাই, এই 4টে দল হয়তো উঠতে পারে প্লে অফে। আর লখনৌ, মুম্বাই এরা যদি চমক দেখায় কোনো, লখনৌ, মুম্বাই আর গুজরাট এরা চমক দেখালে হয়তো প্লে অফে যেতে পারেন। পাঞ্জাব কিংসেরও চান্স রয়েছে, 7খানা জিতলে ওদেরও চান্স আসবে, তবে সেটা আমি বাদই দিলাম। তার কারণ পাঞ্জাব পারবে না এখান থেকে অতগুলো ম্যাচ জিততে, তার কারণ টিমের যে অবস্থা, কেউ সেরকম খেলতে পারছে না, এখান থেকে ভালো খেলা খুবই মুশকিল। আর আরসিবি তো একেবারে খুবই খুবই খারাপ খেলছে। আজকের ম্যাচে যদি আরসিবি যেতেও, মানে কলকাতা একটু মানে খারাপ লাগবে ঠিকই যে আরসিবির মতো টিমের কাছে হেরে গেল, তবে কি বলা যায় হয়তো আরসিবি আজকেও হারলো, কে বলতে পারে। আজকে আরসিবির হারা উচিত। তবে কেকেআরের যখন খারাপ ফর্ম ছিল, আরসিবি তখন কলকাতার থেকে ভালো খেলছিল এক সময় ছিল, তখন কিন্তু কলকাতা খারাপ টিম নিয়ে কিন্তু হারিয়ে দিয়েছিল আরসিবিকে। সেই জন্য আরসিবিকে হালকাভাবে নিলে চলবে না। তবে আরসিবিকে হারাতে গেলে প্রথমে ব্যাট করে বড় রান টার্গেট দিলেই ভালো হবে। এবার ওই রোদের মধ্যে খেলাটা ডিফিকাল্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে চেস করাটা বেটার হবে। কেন রোদের মধ্যে ব্যাট করার থেকে পরে ব্যাট করা অনেক ভালো, আর তখন কিন্তু সুবিধা হয়ে যায়। তারপর ডিউ ফ্যাক্টর ব্যাপার আছে, ডিউ পড়ে নাকি ঠিক নেই, ডিউ তো শীতকালে পড়ে, কিন্তু এখনও অনেক জায়গায় অনেক মাঠে পড়েছে, কেন ডিউ পড়লো আমি জানি না। আর দিল্লি ক্যাপিটালস এখান থেকে জিততে পারবে না, 8টা খেলে নিয়েছে, 3টে জিতেছে, 5টা হেরেছে, 8টা সব থেকে বেশি ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত দিল্লি, সব থেকে কম ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স। সেই জন্য আমার প্লে অফের লিস্ট আমার যতদূর মনে হচ্ছে Rajasthan Royals, Sunrisers Hyderabad, Kolkata Knight Riders, Chennai Super Kings এই 4টে দলই হতে চলেছে। আর লখনৌ, মুম্বাই এরা পারবে না, মুম্বাইয়ের এরপরে বড় বড় ম্যাচ রয়েছে, ওই টিমগুলো মানে জিততে পারে নাকি সন্দেহ আছে। লখনৌ পারে, লখনৌরও চান্স রয়েছে, লখনৌকে আমি রাখছি। মানে এই 5টা দলের মধ্যে যে কোনো 4টে দল।
ঠিক আছে। আর লখনৌ এই মুম্বাই পারবে না, মুম্বাই গুজরাট তো একেবারেই পারবে না, মুম্বাই পারবে না। গুজরাটের খেলা বোধহয় আজকে রাত্রে রয়েছে, সেটাই। এবার কোন চার দল প্লে অফে যেতে পারে তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার মনে হচ্ছে ওই যে চারটে দল বললাম বলেই দিয়েছে। আর এইবারের আইপিএলে দেখতে পাচ্ছি যে সব টিমের থেকে ব্যাটিং সব থেকে বেশি শক্তিশালী লাগছে হায়দ্রাবাদ। আমি তো আগেই এর আগে যতগুলো ভিডিও করেছি আইপিএলে সব থেকে বলেছি যে হায়দ্রাবাদের বিদেশি সব থেকে ভালো। একবার যদি বিদেশিরা ভালো খেলে দেয় এর থেকে ভালো কেউ খেলতে পারবে না। ভালো খেলবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ একটা দিক দিয়ে পিছনে থাকবে, হায়দ্রাবাদের ওই মায়াঙ্ক মার্কন্ডে চলে না, ফালতু স্পিনার, মানে শ্রেয়াস গোপালের মতো ফালতু। এরা মানে ম্যাচ উইনার প্লেয়ার নয়, ফালতু। মাঝে মাঝে উইকেট বা নেয় কিন্তু সেরকম না। মায়াঙ্ক মার্কন্ডের থেকে রাহুল চাহার ভালো। রাহুল চাহারকে তো খেলাচ্ছেই না পাঞ্জাব কিংস। আর আজকে রাতে পাঞ্জাবের খেলা রয়েছে, খেলায় নাকি সেটা দেখতে হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো হায়দ্রাবাদ কিন্তু ফিল্ডিংও ভালো দিচ্ছে। আর প্যাট কামিন্সের নেতৃত্বে বোলাররা যেন ভালো করছে। টি নটরাজন অসাধারণ বল করছে। এই আইপিএলে 9টা উইকেট নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্যাট কামিন্স। 20 কোটি টাকার মান রাখছে। তবে ব্যাটিং একেবারে চলছে না। কলকাতা নাইট রাইডার্সের হয়ে ব্যাটিংটা খুব ভালো করেছিল, বোলিং করতে পারেনি। এইখানে আবার ব্যাটিংয়ের প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে না, কিন্তু যাও সুযোগ পাচ্ছে কোনো বড় শট টট সেরকম খেলতে পারছে না, আউট হয়ে যাচ্ছে। কলকাতার হয়ে ব্যাটিংটা বোধহয় ভালো প্র্যাকটিস করেছিল, খুবই ভালো খেলেছিল ব্যাটিংটায়। ব্যাটিংটা অনেক ম্যাচ জিতিয়েছিল। বলে না করতে পারলে 2020 সালে প্যাট কামিন্স যে বল করেনি ভালো তা না, দু একটা ম্যাচে রেয়ার খুব ভালো করতো, রেয়ার। আর এই পিচগুলো হচ্ছে মানে নিজের পছন্দ জায়গায় বল করছে, তো যদি ডেথ ওভারে 2 ওভার করে তাহলে এমনিতেই প্যাট কামিন্স মার খাবে। লাস্ট ওভার করতে আসে, 18তম ওভার করতে আসে, সে তো করতে আসে না। ডেথ বোলিং কোনো দিন করে, কোনো দিন করে না। সে বেশিরভাগ করে 1 থেকে পাওয়ার প্লের মধ্যেও করে না, হয়তো হচ্ছে পাওয়ার প্লের মধ্যেও করে না, পাওয়ার প্লের পরে করে, আর না হলে 11 থেকে 15 ওভারের মধ্যে করে। ডেথ ওভারে করে মাঝে মাঝে 16-17 ওভারে একটা করে, আর করে না, দুটো তিনটে করে না। কলকাতার হয়ে দুটোও করেছে, আবার তিনটেও করেছে, সেজন্য মারও প্রচণ্ড খেয়েছে। আমি মনে করি প্যাট কামিন্সের থেকে লকি ফার্গুসন কলকাতার হয়ে দারুণ খেলেছিল। 2020 সালে প্রথম দিকে খেলানো হয়নি, পরের দিকে ভালো করেছিল কিছু কিছু ম্যাচে, হায়দ্রাবাদের পক্ষে ভালো খেলেছিল। 21-এও মার খেয়েছিল কিছু কিছু ম্যাচে, কিছু ম্যাচে ভালো করেছিল। তারপর তো পরে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল 2022 সালে, আবার 22 না 23-এ, 22-এ তো কলকাতা নাইট রাইডার্স কেনেনি, মানে গুজরাট কিনেছিল। কেনার পর সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। কোনো ম্যাচে জশ লিটলকে খেলানো হতো, কোনো ম্যাচে লকি ফার্গুসনকে খেলানো হতো, আবার বোধহয় আলজারি জোসেফও ছিল, আলজারি জোসেফ ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হতো। আলজারি জোসেফ এমন একটা প্লেয়ার সব ম্যাচে মার খায়, হয়তো আলজারি জোসেফ আজকে খেলালো, আলজারি জোসেফই ভালো করে দিল। তবে কলকাতার পিছে হাই স্কোরিং ম্যাচই হবে, দেখা যাক কী হয়। এই গরমের মধ্যে যারা খেলা দেখতে যাচ্ছে মানে তাদেরকে স্যালুট জানাতে হয়, তার কারণ এত গরমের ভিতরে খেলা বা এত গরমের ভিতরে খেলা খুবই চাপের। এখন এমনিতেই গরম প্রচণ্ড পড়ে গেছে, মানে খেলা খুবই চাপের হয়ে যায়। আমরা তো বলি ঘরের মধ্যে কেন পারলো না, হয়তো সেখানে গরম ছিল বা সেরকম মানে অস্বস্তি লাগছিল। এবার যে ইন্ডিয়ান প্লেয়ারদের খুব একটা সমস্যা হয় না, বিদেশি প্লেয়ারদের কিন্তু সমস্যাটা বেশি হয়। ইন্ডিয়ান প্লেয়াররা তাও হয়ে যায়। তবে আমি মনে করি যে সন্ধ্যের দিকে ওই জন্য মানে ওই জন্য চেস করাটাই বেটার আর কি। প্রথমের দিকে ব্যাট করা কী সমস্যা হয়ে যায়, প্রথমের দিকে ব্যাট করা রোদ থাকে তখন কিন্তু ব্যাট করা সমস্যা হয়ে গেলেও যেতে পারে।